নটিংহামের রাস্তায় গভীর রাতে দেখা গেল অদ্ভুত দৃশ্য। দুই ব্যক্তি চুরি করা দামি পোশাক এবং জুতা ভরা হুইলি বিন টেনে নিয়ে যাচ্ছে শহরের মাঝ দিয়ে, যা সিনেমার কাহিনীকে হার মানায়। সেই ঘটনা বাস্তবে ঘটেছে ক্যাম্বার স্ট্রিটের ফুট লকার দোকানে। তেরোই মে ভোররাতে একত্রিশ বছর বয়সী এলিস বিস্প এবং আঠাশ বছর বয়সী রিস উইট মিলে দোকানে ভাঙচুর করে ঢুকে পড়ে। তারপর হাজার হাজার পাউন্ড মূল্যের পোশাক এবং ট্রেনার জুতা লুট করে। কিন্তু গন্তব্যে পৌঁছাতে তারা গাড়ি নয়, বেছে নেয় ডাস্টবিন। চুরি করা দুটি হুইলি বিনে সব কিছু ভরে শহরের মধ্য দিয়ে টেনে নিয়ে যায় এই দুই চোর। নিরাপত্তা ক্যামেরায় ধরা পড়ে পুরো দৃশ্য। তাদের নির্লজ্জ, পরিকল্পিত এবং স্পষ্টভাবে দৃশ্যমান কার্যকলাপ দেখে অবাক পুলিশও। বিশপের হাতে পায়ে উল্কি এবং জুতার ধরন দেখে পুলিশ তাকে চিহ্নিত করে। এরপর একে একে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। সাতাশ মে, পনেরোই জুন এবং বিশ জুন এই তিন দিনেও সে আরও তিনটি দোকানে চুরি করেছে। সেন্ট অ্যান্সের বাসিন্দা বিশপ আদালতে দোষ স্বীকার করেন। নটিংহাম ম্যাজিস্ট্রেট আদালত তাকে ছাব্বিশ সপ্তাহের কারাদণ্ড দেয়। আর গৃহহীন রিস উইট, যিনি শুধু চুরি নয়, ভয়ভীতি প্রদর্শনেও দোষী সাব্যস্ত হয়েছেন, তাকে নয় মাসের জেল দিয়েছে আদালত। নটিংহামশায়ার পুলিশ বলছে, শহরের মধ্যে ডাস্টবিন টেনে নিয়ে চুরি করা পণ্যের এমন দৃশ্য আগে দেখেননি তারা। এটি শুধু একটি চুরি নয়, এটি এক অদ্ভুত, নাটকীয় এবং সাহসী অপরাধ। নিরাপত্তা ক্যামেরার কল্যাণে শেষ পর্যন্ত বিচার হলো দুই চোরের, কিন্তু তাদের কাণ্ড আজও অবাক করে পথচারীদের। রুমানা রাখি, Runner T V, London.